আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট মাছ রান্না করব। এই যে এর মধ্যে সব রকম মশলা দিয়ে দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে, লবণ, তেল সব দিয়ে এখন আলুটা ভালো করে মেখে নেব, একদম চটকিয়ে মেখে নেব সুন্দর করে। আলুটা মশলার সাথে একদম চটকিয়ে মেখে নিলাম, নরম হয়ে গেছে। এখন দিয়ে দেব ঝিঙে। গরমের তরকারির মধ্যে ঝিঙে আমার সবচেয়ে প্রিয় তরকারি। এখন ঝিঙেটাও ভালো করে মাখিয়ে নেব, তবে চটকাবো না। ঝিঙে চটকিয়ে ফেললে তো একদম গলে যাবে। মাছগুলো দিয়ে দেব। এই মাছটা খেতে খুব মজা লাগে। ঝোল করা যেত, মাখা মাখা করে ঝোল করা যেত, কিন্তু আমি শুকনা করেই করতেছি। শুকনাটাই বেশি টেস্ট লাগে। আর তাছাড়া আরেকটু বড় সাইজ হলে একটু মাখা মাখা ঝোল রাখা যেত। ভালো করে মশলার সাথে তরকারির সাথে মাছগুলো মেখে নেব। পানি দিয়ে দিলাম সামান্য, কারণ এমনিতেই ঝিঙেতে পানি ওঠে, অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢেকে দেব। সজনে ডাঁটা আনছে, সজনে সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করব। আপনারা কারা কারা সজনে ডাঁটা খেতে পছন্দ করেন, কিভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। আমার খুবই প্রিয়। আপনাদের ভাইয়া আগে খেত না, এখন তারও প্রিয়। আমি সরিষা বাটা দিয়েই চচ্চড়ি করি এটা। কখনো কখনো একটু ঝোল রাখি, কখনো কখনো মাখা মাখা করে রান্না করি। পানি এত কম দিলাম, তারপরও দেখেন কত পানি উঠে গেছে। ঝিঙে দিয়ে তরকারি রান্না করলে এরকম পানি বেশি উঠে যায়। ছোটো মাছ অনুযায়ী আমি পানিটা একদমই কম দিলাম, যেহেতু এটা চচ্চড়ি হবে, মানে একদম শুকনা হবে, তেল বের হবে। তারপরও কত পানি উঠে গেছে। ঢাকনা আলগা করে দিলাম, তাড়াতাড়ি পানিটা টেনে যাবে। ছোটো মাছ রান্নাটা হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে ফেললাম। এই যে তেল বের হয়ে গেছে। আমি এভাবেই করি, একদম শুকনা শুকনা করে যখন তেল বের হয়ে যায় তখন নামিয়ে ফেলি। চুলাটা বন্ধ করে দিই। এই যে সরিষা বেটে নেব কাঁচামরিচ আর রসুন দিয়ে, তারপর এর সাথে পেঁয়াজ মিলিয়ে আবারও বেটে নেব। ভালো করে সরিষাগুলো ধুয়ে নিছি।
সরিষার সাথে কাঁচামরিচ রসুন একসাথে বেটে নিলে তাহলে তিতা হয় না। সজনে ডাঁটা রান্না করব, তার জন্য এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর সরিষা একসাথে বেটে নিছি। মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ আগে এই মশলাটাই ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ, এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। যেহেতু সজনে ডাঁটাটা খুব কম, অল্প হলুদের গুঁড়াই দিলাম। আর আমি কখনো সজনে ডাঁটা রান্নায় মরিচের গুঁড়া দিই না, কাঁচামরিচটাই সরিষার সাথে বেটে দিই বেশি করে। আজকে কাঁচামরিচ বাসায় কম আছে, তাই সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল হবে না তা না হলে। লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাটা আরও ভালো করে কষিয়ে নেবো অনেকক্ষণ ধরে। সজনে যেহেতু একটু কম, তাই আমি এর মধ্যে ছোটো ছোটো দুটো আলু দিয়ে নিছি, কারণ সজনে বেশি একটা ভালো ছিল না, ফেলে দিতে হয়েছে বেশিরভাগ। আমার মশলা কষানো শেষ, এখন দিয়ে দিলাম সজনেগুলো। এখন ডাঁটাগুলো ভালো করে কষিয়ে নেবো কিছুক্ষণ। কারা কারা সজনে ডাঁটা পছন্দ করেন জানাবেন কমেন্ট করে। আমার তো খুবই প্রিয়, এত ভালো লাগে। আমি আজকে এটা দিয়ে ভাত খেয়ে উঠবো। যদিও আজকে আমার আরেকটা প্রিয় রান্না হয়েছে, ছোটো মাছ। ছোটো মাছ আমার খুব পছন্দের। আমি সচরাচর এভাবেই রান্না করি। অনেকে জিরা গুঁড়া টুড়া হয়তো দেয় বা জিরা বাটা দেয়, আমি দিই না। আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, সরিষা একসাথে বেটে। কালারটা এত সুন্দর আসছে, দেখে এখনই খেতে ইচ্ছা করতেছে। ঝোল দিয়ে দিলাম। আমি একটু ঝোল খেতেই পছন্দ করি এটার, এজন্য একটু পানি বেশিই দিলাম। গ্রেভিটাও ভালো লাগে এটার, মাখা মাখা রান্না করলে সরিষা বাটা দিয়ে। কিন্তু ঝোলটা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে, এজন্য আমি একটু ঝোল দিলাম। ঢেকে দেই, বলক আসুক। প্রায় হয়ে গেছে। এই যে আমার সজনের রান্নাটা শেষ, চুলা বন্ধ করে দিছি, এখন নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।